দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমার বাগানের একমাত্র মরিয়ম গাছটা দেখেন, খেজুরের সাইজটা দেখেন দর্শক। আমি পুরাটা ওপেন করতে পারতেছি না, আমি দুঃখিত এজন্য, কারণ ওটা এমনভাবে চাপাচাপি করে হইছে, ওটা মানে তুলতেই খুব কষ্ট হচ্ছে। তো আমি দেখাই আর যত দূর পারি আমি কিছুটা ইয়ে করছি, আপনারা এর মধ্যেই দেখতে পারতেছেন। দেখেন সাইজটা দেখেন, আমি আপনাদেরকে বলছিলাম যে এগুলো দেশি খেজুর বা অন্যান্য খেজুর থেকে অনেক বড় হবে। তো দেখেন আমি বলছিলাম, দেখেন লক্ষ্য করেন অলরেডি দেশি খেজুরের ডবল হয়ে গেছে। কিন্তু এখন যে অবস্থা, এখন যে অবস্থা অবস্থা দর্শক, এটার এটার আরেকটু গ্রোথ হবে। এখনও ভিতরে ভিতরে আটিটা ঠিক মতো বড় হয়নি, এটার আটিটা ছোটই আছে, তো এটা অনেক বড় হবে এখনও। দেখেন আর একটা ব্যাপার হয়েছে, এটা আমি যত বড় খাইছিলাম এখনও সেই সাইজটা হয়নি, সেই সাইজটা বোধহয় হবে না। কারণ হচ্ছে কি, কারণ সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, আমি এটা যখন পরাগায়ন করছি আমার তো এটার কোনো পুরুষ গাছ ছিল না, শুধু একটাই গাছ আছে। আমি এটা খুব একটা ভুল করে ফেলছি। তো আমি ajwakhajoor দিয়ে, ajwakhajoor-এর ফুল দিয়ে এটা পরাগায়ন করছিলাম। তো যাই হোক, এখন সাইজটা অনেক বড়, ajwah থেকে অনেক বড় হয়ে গেছে, আপনারা দেখতেছেন। আর ঢেকে দেওয়ার ফলে দর্শক, ঢেকে দেওয়ার ফলে কালারগুলো খুব সুন্দর আসছে। তো মরিয়ম দেখালাম, এখন আমার ajwah গাছগুলো দেখায়। আমার তো ajwahই বেশি, মরিয়ম খুবই কম। তো যেখানে যেখানে ajwah ধরছে দেখেন, এই যে এখানে দুই বাধা ধরছে। তো আমি এক বাধা দেখাবো আপনাদেরকে, বেশি দেখাবো না, বেশি এখন আর তোলা যাচ্ছে না বেশি দর্শক। প্রত্যেক দেখেন, এখানে দেখেন দর্শক, এখানে দেখেন খুব সুন্দর আসছে। এটা প্রায় গোল হয়ে গেছে, এটা গোল হয়ে গেছে, এটার গ্রোথ খুবই ভালো হয়েছে, এটার গ্রোথ ভালো হয়েছে, গোল হয়ে গেছে। এখন জানি না কতদিন, এখনও সময় আমার, আমি একটা এটারও বীজ এখনও ঠিক মতো শক্ত হয়নি। আমি দেখলাম, যতদূর দেখলাম, এটা এখানে দুই বাধা আছে, দুই বাধাই মোটামুটি বড় হয়েছে। তো ঢেকে দেওয়ার পরে কালারগুলো খুব সুন্দর আসছে। আর এই যে এটা, যাই হোক এটা আমি তুলিনি, তো আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। আমার আর একটা, এটা একটু ছোট হয়েছে, এটা এখনও অতখানি গ্রোথ হয়নি। এই ajwahটা দেখেন দর্শক, এটা কেমন হয়েছে। এটা আমার কিন্তু প্রথমে আসছিল, এই পরাগায়নটা আমি আপনাদেরকে দেখাইছিলাম। দেখেন এটা, এটা কিন্তু অতটা অতটা বড় হয়নি, ওটার মতো বড় হয়নি এই ajwahটা। তা ভালোই মোটামুটি হয়েছে, তবে এগুলো দেশি খেজুরের মতো না, মাংস অনেক বেশি, বিচি অনেক মানে ছোট। তো আমি আরেকটা গাছে দেখাচ্ছি, আরেকটা গাছে দেখ, এই এই গাছটা দেখেন, আমার এই গাছে, এই গাছে আমি ইয়ে করতেছি দর্শক, এই গাছে আমি ইয়ে করব, মানে এই গাছটাতে আমি হচ্ছে যে শাখার কলম করব, করতেছি। এই যে শাখার কলমটা খুলে দিছি, আর এটা কেটে নিব। এই এই গাছটাতে দেখেন, এই যে এই কলমটাও কেটে নিব দর্শক। এই কলমটা রেডি হয়ে গেছে। তো এখানে দেখেন, এখানে দেখেন এটা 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 এটাও গোল হয়েছে মোটামুটি। তো এগুলো ঢেকে দেওয়ার ফলে কালারগুলো খুব সুন্দর আসছে। আর আমি এবার আসলে আমার টেস্টিং করতেছি যে কেমন হয়, কেমন হয় আর কি। তো আমি এক গাছে খুব একটা বেশি ইয়া হয়নি, খেজুর আসেনি। খেজুর আসেনি মানে ফুলগুলা একেবারে ফুলগুলা একেবারে মানে ঝরে গেছিলো অনেক ওষুধ দেওয়ার ফলে, আপনি জানেন আমার। তো এখানে আমি কোনো কোনো কিছু দেইনি, এখানে আমি কোনো কিছু দেইনি, ঢেকে দেইনি। দেখেন এখানকার খেজুরের কালারগুলো দেখেন, এই কালারগুলো কিন্তু কালারগুলো কিন্তু লাল হয়ে গেছে, লাল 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 হয়ে গেছে এই কালারগুলা, এবং দুই একটা খেজুর ফেটে গেছে। তো আমি এখানে দেইনি, আমি এবার আর কি দেখবো, আমি আরও দেখবো যে খেজুরে ঢেকে দিলে কি হয় আর না দিলে কি হয়। এগুলো আর ঢেকেই দিব না। তো দেখেন এগুলো এখানেও আসছে, অনেক খেজুর আসছে, কিন্তু আমি আসলে ঢেকে দেইনি। তো তাতে আমি দেখতেছি। তো এটা এটা এটাও ajwah, এটা ajwah কিন্তু এখন লাল হয়ে গেছে, এটা কিন্তু পোক্ত হয়নি, এটাও পোক্ত হয়নি। শুধু বৃষ্টির পানি পড়ার জন্য, বৃষ্টির পানি আসলে খুব ক্ষতিকর এই খেজুরগুলোতে। তো বৃষ্টির পানি পড়াতে আসলে এইরকম হয়ে গেছে। তো আরেকটা গাছ আছে আমার এখানে, ওখানে আসলে ওখানে আসলে অনেক মানে জঙ্গল আছে, ওখানে আর আমি যাব না। তো আমি আপনাদেরকে আবার আপডেট দিব দর্শক। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর দর্শক আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম।